আমাদের গর্ব, পশ্চিমবঙ্গের মুসলমানদের গর্ব, আলিয়া ইউনিভার্সিটির ডিন আমাদের।
দক্ষিণ ২৪ পরগনার ফলতা থানার নীলাম্বরপুর ছাউনির মাঠে এপিজে আব্দুল কালাম ইসলামিক ইনস্টিটিউশনের শিলান্যাস অনুষ্ঠান হয়েছে। এই দিনটি এলাকাবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই চারিদিকে উৎসবের পরিবেশ ছিল এবং মানুষজন প্রচুর সংখ্যায় এসেছিলেন। বিভিন্ন জায়গা থেকে জ্ঞানীগুণী মানুষজনও এসেছিলেন অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তুলতে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ডিন নার্গিস আহমেদ বলেছেন যে এই প্রতিষ্ঠানকে গড়ে তোলার জন্য প্রয়োজনে লড়াই করতে হবে। তিনি এই শিক্ষা আন্দোলনের মহান প্রচেষ্টাকে অভিনন্দন জানিয়েছেন। প্রতিষ্ঠানের প্রধান আসলাম মণ্ডল বলেছেন যে এখানে শিশু শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ইংরেজি মাধ্যমে শিক্ষা দেওয়া হবে, সাথে ইসলামিক শিক্ষার ওপরও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তিনি মনে করেন, শিক্ষার অভাবেই মুসলিম সমাজের পিছিয়ে পড়ার প্রধান কারণ। ইসলামিক শিক্ষার সাথে আধুনিক সাধারণ শিক্ষাকে মিশিয়ে নতুন প্রজন্মকে গড়ে তুলতে হবে, যাতে তারা সমাজে ডাক্তার, উকিল, শিক্ষক হিসেবে ভূমিকা রাখতে পারে।
প্রচেষ্টায়, সকলের প্রচেষ্টায়, মারুফাও আছেন এখানে, এমন একটা Islamic institution, national Islamic institution, APJ Abdul কালামের নামে একটা সম্মানীয় ইনস্টিটিউশন হয়ে উঠুক, এটা আমরা সকলেই চাই। এর জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যারা, তাদের সত্যিই ধন্যবাদ। এটা শুরু পথ চলার, সুতরাং সামনে আরো অনেক পথ হয়তো চলতে হবে। আমাদের সকলের দোয়া, সকলের অভিনন্দন, আর আমরা সবসময় প্রে করব যে এই ইনস্টিটিউশন সবার না মানে নাম করুক, আরো আগে আগে এগিয়ে যাক। আর আমাদের মুসলিম সম্প্রদায়ের যে ছেলেমেয়েরা আছে তারা আরো এগিয়ে যাক এই ইনস্টিটিউশনের হাত ধরে। আরও শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল লেভেলেও একদিন হয়তো আমি দেখতে চাইবো এই ইনস্টিটিউশনকে। সুতরাং আমার from deep of my core of my heart, I wish the success of this institution.
আমাদের গর্ব, পশ্চিমবঙ্গের মুসলমানদের গর্ব, আলিয়া ইউনিভার্সিটির ডিন আমাদের মধ্যে হাজির হয়েছেন। আমরা গর্বিত, আমরা আপ্লুত। এবার আমরা দুহাত তুলে মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে তার জন্য একটু দোয়া করি। একটু হাত তুলুন 2 মিনিট। আর দোয়া যিনি করবেন আলহাজ আজিজুল হক সাহেব, তুমি একটু বিশ্বনবী তথা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের জন্য, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার জন্য একটু হাত তোলো, যাতে আমরা সম্প্রীতি নিয়ে বাঁচতে পারি।
وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار ইয়া রাব্বুল আলামিন। হে মহান স্রষ্টা, তুমি আমাদেরকে আলোকিত করো। তুমি সৃষ্টিকে যারা খান খান করে দিতে চায়, হে রব, তুমি তাদেরকে কি করবে তুমি ভালোই জানো। তোমার দুনিয়ায় সবার অধিকার থাকার, যারা অধিকারহীন করে দিচ্ছে তুমি তাদেরকে কি শাস্তি দেবে? হে বিচার দিবসের মালিক, তুমি তাদেরকে দেখো, তাদেরকে হেদায়েত করো। প্যালেস্টাইনের বুকে ফিলিস্তিনের মানুষ যেভাবে শত শত লাখো লাখো নারী পুরুষ যেভাবে শেষ হচ্ছে খুনোখুনিতে।